আজকে নতুন বছরের দিন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন দু হাজার পঁচিশে। সবাই ইউটিউব বন্ধুদেরকে সবাই জানাই নতুন বছরের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিন্তু মন্দিরে যাবার বিষয়, তাই মন্দিরে যাচ্ছি সকাল সকাল। গাড়িতে বসে পড়েছি একা একা। তবে এখানে মন্দির কোথায় আছে না আছে ঠিক জানি না, তবে লোকেশনের মধ্যে ঠিক খুঁজে নি খুঁজে নেব। এখানে প্রায় এখন সাড়ে আটটা বাজতে চায়, কিন্তু রাস্তাঘাট দেখো একদম একদম চুপচাপ নিরিবিলি, কাউকে দেখাই যাচ্ছে না।
Perjalanan seribu langkah bermula dengan satu.
বিদেশ মানে যে কী জিনিস সেটা একমাত্র যারা থাকে তারাই ভালো করে জানে। বিদেশে কিন্তু কষ্ট বলতে কিছু নেই, শুধু কষ্ট কি নিজের দেশ, নিজের জন্মভূমি ছেড়ে যে বাইরে থাকা, এটাই কষ্ট। কিন্তু আমাদের ইন্ডিয়ার থেকে কষ্ট কাজে কর্মে কোনো যে কোনো কাজের মধ্যে অনেক কষ্ট কম। তবে বিদেশ আমার হিসাবে অনেক ভালো, অনেক সুবিধা আছে, অনেক কিছু আছে, কিন্তু হচ্ছে নিজের জন্মস্থান থেকে নিজের পরিবার থেকে দূরে থাকা, এটাই মনের থেকে অনেক কষ্ট। তবে ভবিষ্যতের জন্য কিছু কিছু মানুষকে বিদেশে আসতে হয়, থাকতে। দেখছি আমরা পুরো রাস্তাঘাট পুরো খালি, চারিদিকে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু এখন প্রায় সাড়ে আটটা, আটটা চৌত্রিশ। মনে হবে না যে আমাদের ইন্ডিয়াতে, মনে হবে এখন ভোর পাঁচটা। চলো বন্ধুরা, এরপর আমি দেখাচ্ছি যখন মন্দিরে পৌঁছাতে যাব, দেখাবো যে মন্দিরটা কেমন, কীরকম, আমাদের বিদেশে আমাদের হিন্দু মন্দিরটা কেমন হতে পারে। এই যে সামনে দেখতে পাচ্ছ বাম সাইডে আমাদের মন্দির, হিন্দু টেম্পলে, আর পাশে তো দেখতেই পাচ্ছ সব বড় বড় বিল্ডিং। আজকের আমার নতুন বছরের দিন, আমি যে আমার ভগবানকে দর্শন করতে পারছি এটাই আমার অনেক সৌভাগ্য বিষয়। কেননা বিদেশের মধ্যে এইরকমভাবে আমাদের হিন্দি মন্দির খুঁজে পাওয়া আমার জন্য খুব বড় ব্যাপার ছিল। আমাদের ইন্ডিয়ার মধ্যে এই ইউএসএ সবথেকে বেশি লোক আছে তামিলনাড়ু, কেরালার, কারণ এরা খুব বেশি শিক্ষিত, যার কারণে এরা এই দেশে আসার বেশি সুযোগ পায়। কিন্তু আজকের আমি সর্বপ্রথম এই মন্দিরে এসে দেখলাম সবথেকে বেশি কেরালা আর তামিলনাড়ুর মানুষ, সবার সঙ্গে পরিচয় হলো, সবাই আছে যেন নিজের দেশের মতন।
মনেই হচ্ছে না এই মন্দিরে আসার পর যে আমি বিদেশে আছি, মনে হচ্ছে আমি আমার ইন্ডিয়াতেই আছি।